বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিতের অনুশীলনী এক পয়েন্ট একের দুই দাগ নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। দেখো ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে দুইশো পঁচিশ দুইশো পঁচিশ দিচ্ছি। দেখো এখানে দুইয়ের উপরে দাগ আর পঁচিশের উপরে দাগ। তাহলে দেখো এখন এই দুই প্রত্যেক একই সংখ্যার গুণফল দুই অথবা দুই কম হতে হবে। দেখো এক গুণ এক যদি দিই তাহলে কি আছে, এক একে এক হয়, আর তাহলে এখানে এক, আর এখানে আমি আবার দুই থেকে এক দিলে এক হয় এবং পঁচিশ কেটে নিয়ে আসলাম, একবারে ডাবল করে কেটে নিয়ে আসতে হবে। তারপর দেখো আমি এখানে দাগ দিচ্ছি, তাহলে একের ডাবল দুই, তাহলে এখানে যে সংখ্যা হবে এখানে সেই সংখ্যা হবে, এবং এই সংখ্যা দিয়ে এই দুটো সংখ্যা গুণ করতে হবে। দেখো আমি এখানে পাঁচ দিচ্ছি, পাঁচের সাথে পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশে পাঁচ হাতে দুই, পাঁচ পাঁচ দুগুণ দশ আর দুই বারো, তাহলে দেখো ভাগশেষ জিরো হয়ে যায়। তাহলে বর্গমূল কত হয় পনেরো। দেখো দুশো পঁচিশের বর্গমূল, এটা বর্গমূল চিহ্ন কত হচ্ছে পনেরো। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছেন। তারপর দেখো নয়শো একষট্টি এর বর্গমূল করতে হবে। দেখো আমি প্রথমে নয়ের উপর দাগ দিচ্ছি, তারপর একষট্টির উপর দাগ দিচ্ছি। একই সংখ্যার গুণফল নয় অথবা নয়ের কম হতে হবে। দেখো এখানে ডান পাশে দাগ দিচ্ছি তিন ত্রিককে নয়, তিন ত্রিককে নয় দিলাম, তাহলে এখানে দেখো এই একষট্টি নিচে নামা নিয়ে আসছি। তারপর দেখো এখানে তিন, তিনের ডবল কত ছয়, তাহলে তিন, আর এখানে যে সংখ্যা দেবো এখানে সেই সংখ্যা দেবো, এবং এই সংখ্যা অর্থাৎ এই এক দিয়ে এই দুটো সংখ্যা যদি গুণ করবো, দেখো এখানে এক দিচ্ছি, এখানে এক দিচ্ছি, তাহলে এই এক দিয়ে এক একে এক, ছয় একে ছয়, দেখো ভাগশেষ কত হচ্ছে জিরো। তাহলে এটা দেখো নয়শো একষট্টি এর বর্গমূল কত হল একত্রিশ। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছেন। তারপর দেখো তিন হাজার নয়শো উনসত্তর বর্গমূল করতে হবে। দেখো উনচল্লিশের উপর দাগ দিচ্ছি, উনসত্তর উপর দাগ দিচ্ছি। তারপর দেখো কত এখানে দেখো তোমাদের কত আছে যে আমি যদি ছয় ছয় গুণ ছয় দিই, ছয় ছয় ছত্রিশ, দেখো ছয় ছয় ছত্রিশ, তাহলে এখানে নয়তে ছয় বাদ দিলে তিন থাকে এবং উনসত্তর কেটে নিয়েছি, তাহলে ছয়ের ডাবল কত আছে বারো। দেখো বারো, এখানে যদি আমি তিন দিলাম আর এখানে তিন তিন, তাহলে দেখো এই তিন দিয়ে এই একশো তেইশে গুণ করবো, তাহলে তিন তিরিকে নয়, তিন গুণ ছয়, তিন একে তিন, দেখো মিলে গেছে, ভাগশেষ কত জিরো। তাহলে তিন হাজার নয়শো উনসত্তর এর বর্গমূল কত হচ্ছে তেষট্টি। এবার দেখো দশ হাজার চারশো চারকে আমরা বর্গমূল করবো। দেখো দশ হাজার চারশো চার, একের উপর দাগছি জিরো চার, তারপর জিরো চারের উপর দাগছি। দেখো একই সংখ্যার গুণফল তো এক দিয়ে এক দিয়ে এক দিয়ে গুণ করলে এক এক হয়। দেখো এখানে জিরো এইট নামা নিয়ে আসছে, তাহলে একের ডবল দুই। এখন দেখো এখানে জিরো দিচ্ছি, এখানে জিরো দিচ্ছি, এই জিরো দিয়ে এই দুটো গুণ করেছি, দেখো জিরো একটা জিরো জিরো একটা জিরো, তো আবার আমরা আবার বিয়োগ করছি কত হচ্ছে দেখো চার। এখন দেখো এই দশের ডবল কত কুড়ি, এবং এখানে দুই দিছি, এখানে সেই একই দুই দিছি, এই দুই দিয়ে এই দুটো এই দুটোকে গুণ করবো, দেখো দুই দুগুণে চার, দুই শূন্য শূন্য, দুই দুগুণে চার, তাই ভাগফল ভাগশেষ জিরো। তাহলে দেখো একের এর বর্গমূল কত হয়েছে একশো দুই। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.